Welcome to the my first blog. গরুর হাটে আমার লাইফের ফার্স্ট ব্লগ। আমি কখনো ব্লগ করি না, আজকে আমি ফার্স্ট ব্লগ করতে আছি। চলেন আজকে আপনাদের এই বাজারে সব থেকে বড় গরু ডোনাল্ড ট্রাম্প, সব থেকে বড় গরু মার্ক জুকারবার্গ, সব থেকে বড় গরু কিম জং আজকে আপনাদের দেখাবো। Let's go first again. Guys, বিশেষ একটা কথা, ক্যামেরাম্যান হিসেবে আছে আমার ছোট ভাই, তাকেও আমরা আজকে আপনাকে দেখাবো। গরু হিসেবে না, আমার ভাই হিসেবে। কামিং। গাইস গাইস গাইস, প্রথমেই দেখা হয়েছে আমাদের ডোনাল্ড ট্রাম্প গরুর সাথে। চলেন আপনার আমাদের গোড়া ডোনাল্ড ট্রাম্প গরুটাকে দেখাবো, আসুন। গাইস, এই সেই ডোনাল্ড ট্রাম্প যাকে আমেরিকা থেকে আনা হয়েছে, এই সেই ডোনাল্ড ট্রাম্প। এটার দাম ধরা হয়েছে বারো লক্ষ টাকা, কল্পনায়ও ভাবা যায় না ভাই। এটা মাংস হবে কত কেজি ওনারা বলতে পারতেছে না, তাও অনুমানিক মনে হয় যে সম্ভবত এক হাজার কেজির মতো হবে। এইটাই হয়েছে আমাদের সেই ডোনাল্ড ট্রাম্প যাকে আমেরিকা থেকে আনা হয়েছে। চলেন নেক্সট গরুগুলো দেখাবো আপনাদের।
এগুলো বাচ্চা।
এই জায়গায় আছে আমাদের দেশি আপনার হিরো আলম আছে, পরীমনি আছে, তারপর আমাদের পটুয়াখালীর সাদ্দাম মাল আছে, ফ্যামিলি এন্টারটেইনমেন্টের রাকিব ভাই আছে, আরো বিভিন্ন আছে, কাফি আছে, তারপর নেবাই আছে আমাদের পটুয়াখালীর।
তো এখানে কেটে দেওয়া হচ্ছে,
আমাদের এই হাটে কিন্তু অসংখ্য গরু আছে ভাই, আপনারা তাড়াতাড়ি চলে আসুন আমাদের মধু সিটি হাটে, অনেক গরু আছে।
রাউন্ড করা হবে,
এই যে বাইরে ভিডিও করতে আছে দেখেন।
হাতির বক্সে রাউন্ড করা হবে। তারা নাক দিয়ে কিন্তু ইতিমধ্যেই আটকে রেখেছেন।
গাইস, অবশেষে খুঁজে পাওয়া গেল মার্ক জুকারবার্গকে, যাকে কিনা আমেরিকা থেকে আনা হয়েছে।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু র্যাফেল ড্র, ইতিমধ্যে কিন্তু র্যাফেল ড্র শুরু হয়ে গিয়েছে।
চলুন আপনাকে মার্ক জুকারবার্গকে দেখাবো।
এখন চক্রাকারে ঘূর্ণায়ন করবেন। ঘূর্ণায়নের ফলে যে অবস্থান হতে সেই একটি অবস্থান থেকে কিন্তু কোনো এক নিষ্পাপ বাচ্চা কিন্তু
এই সেই আমাদের মার্ক জুকারবার্গ, যাকে আমেরিকা থেকে তুলে আনা হয়েছে।
সেই র্যাফেল কাঙ্ক্ষিত বিজয় যে রিসিপ্ট, সেই রিসিপ্ট কিন্তু উত্তোলন করবেন।
এটারও দাম ধরা হয়েছে এগারো লক্ষ টাকা। এটা খুব শান্তশিষ্ট, খুবই সুন্দর, খুবই কিউট,
দেখা যাক কার হাত দিয়ে ওঠে, কোন সেই সৌভাগ্যবান যার কাছে কিন্তু এবং একটু পরে ফোন যাবে।
চমৎকার একটা গরু। আসেন আবার আপনাকে আরেকটা দেখাবো, সেটা হচ্ছে কিং জং।
তাই আপনারা ফেসবুকে তারা লক্ষ্য করতে করে আছেন। ইতিমধ্যে কিন্তু রাউন্ড হচ্ছে, ঘোরাচ্ছেন, আমাদের ঘূর্ণায়ন হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মোবাইল ফোনে সর্বক্ষণে এবং আমাদের উপস্থিত বিপুল সংখ্যক
গাইস, কিং জং এর সাথে কিন্তু আরো একজন আছে, যাকে আপনাদের নাম পরিচয় করিয়ে দেবো না, শুধু কিং জংকে আপনাদের দেখাবো, আর পাশে যে আছে তাকে দেখাবো না।
উৎসুক জনতা কিন্তু দেখছেন।
চলুন let's go.
Open করা হচ্ছে ইতিমধ্যে।
এই সেই কিং জং, যাকে দক্ষিণ কোরিয়া থেকে আনা হয়েছে।
বকুল ভাই উঠালেন, অপরদিকে জসিম ভাই তিনি উঠালেন,
এর দাম ধরা হয়েছে তেরো লক্ষ টাকা, যেটা অবিশ্বাস্য।
ওপেন করছেন। আর মাত্র কিছুক্ষণ দেখতে পাবো কে উঠাবে।
পাশে কিন্তু আর একটা আছে বিশেষ উপহার, যেটাকে আমার চাচায় খড় খাওয়াচ্ছে। এটাকে আনা হয়েছে আফ্রিকা থেকে।
বিজয়ের শেষ হাসি কে আসবে, সবাই লক্ষ্য রাখুন।
এটা আফ্রিকান সেই বিখ্যাত গরু।
ইতিমধ্যে উঠালেন।
ধন্যবাদ গাইস, এতক্ষণ আমাদের ব্লগ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকের যে আমাদের ব্রিজ বিজয়ী আছে তার নাম।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।